আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
যারা উপস্থিত রয়েছেন আমি সকলকে একযোগে দলীয় সর্বস্তরের জনপ্রতিনিধি পদাধিকারী আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আজকের সভায় এসে আমাদের আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন। এই বার বেলায় প্রায় দেড়টা দুটো থেকে জমায়েত শুরু হয়েছে, আমি দুটো থেকে ছবি পাচ্ছি, মাঠ একদম কানায় কানায় পূর্ণ। আমি সকলকে, আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদলের দিন, কখনো রোদ, কখনো ঝড়, কখনো জল, কখনো বৃষ্টি, তার মধ্যেও আপনারা যে স্বতঃস্ফূর্ততার পরিচয় দিয়েছেন, মাঠ তো কার্যত ছোট পড়েছে, অনেক লোক রাস্তায় রয়েছে। আমি ঢোকার সময় দেখছিলাম প্রায় দ্বিগুণ লোক রাস্তায় রয়েছে, যাদেরকে আমরা সভাস্থলে জায়গা করে দিতে পারিনি। এই মাঠে কালী পুজোর আগে, দুর্গা পুজোর আগে আমি এসছিলাম বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আপনাদের হাতে বস্ত্র তুলে দিতে। আমি অনেক সভা সমিতি এই মাটিতে করেছি। আজকের যে রাজনৈতিক জনসভা, আমি আপনাদের কাছে সমর্থন চাইতে এসছি, ভোট চাইতে আসিনি। তার কারণ আমি মনে করি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা রয়েছে, আমার মায়েরা, দিদিরা, ডান দিকে ভাইয়েরা, দাদারা, সমবয়সী অগ্রজ থেকে অনুজ, প্রবীণ থেকে নবীন, যারা আপনারা সভা দেখছেন, শুনছেন, সশরীরে উপস্থিত হয়ে আমাদেরকে আপনাদের কৃতজ্ঞতা, ভালোবাসার ঋণে আবদ্ধ করেছেন, আপনারা আমার পরিবারের বৃহত্তর অংশ। পরিবারের মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, দিদির কাছে, বোনের কাছে কেউ ভোট চায় না। আমি ভোটে দাঁড়িয়ে আমার মাকে কোনোদিন বলবো না মা আমাকে ভোট দিও, বাবাকে কোনোদিন বলবো না ভোট দিও, ভাইকে কোনোদিন বলবো না ভোট দিও। আমি আপনাদের কাছে আবদার করতে এসছি, দাবি রাখতে এসছি যে আপনারা দু হাজার উনিশ সালে প্রায় চুয়াল্লিশ হাজারের ব্যবধানে বিষ্ণুপুর থেকে আমাকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে দু হাজার একুশ সালে বিজেপি যখন হাওয়া তুলেছিল যে বাংলা জুড়ে তৃণমূলের সরকার চলে যাচ্ছে আর বিজেপির সরকার আসছে, তাদের বাড়া ভাতে ছাই দিয়ে আপনারা দিলীপ মণ্ডলকে ছাপ্পান্ন হাজার ভোটে জিতিয়েছিলেন। আমি এবার আপনাদের কাছে আবেদন রাখব, আমি আপনাদের কাছে বলবো, আগামী দিন সত্তর হাজারের যে লক্ষ্যমাত্রা দিলীপ মণ্ডল আপনাদের সামনে রেখেছে, বিষ্ণুপুরের মায়েদের ভাইদের সেটাকে পার করতে হবে। এবং যে চার লক্ষ ব্যবধানের লক্ষ্যমাত্রা আমরা রেখেছি, সেখানে এক নম্বর আসনে, এক নম্বর জায়গায় যাতে বিষ্ণুপুর থাকে, সেটা সবাইকে কার্যত সুনিশ্চিত করতে হবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
বিজেপির নেত্রী বিপুল সংখ্যায় আমার মায়েরা এসছে, একটা অডিও ক্লিপ আপনাদের শোনাবো। বিজেপির কর্মী সমর্থকরা প্রার্থী এখানে প্রচার করছে যে অভিষেককে খেদাতে হবে, সরাতে হবে। আমি খালি আপনাকে একটা অডিও ক্লিপ শোনাবো। মায়ের আগে হাত তুলে বলুন তো, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? সবাই পাচ্ছেন তো? বিজেপি বলেছে বন্ধ করে দেবে। আমি একটা অডিও ক্লিপ শোনাবো আপনাদের, আপনারা শুনুন, আর কেউ ভয় পাবেন না। অডিও ক্লিপটা শুনুন, তারপর আমি বলছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন সবাই কি বলছেন? এই গলার আওয়াজটা তো আমার না, কোনো তৃণমূল নেতার না। কার গলার আওয়াজ? যে ভদ্রমহিলা এই কথাটি বলেছেন তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলা কমিটির সহসভাপতি বিজেপির। প্রায় দেড় মাস হয়ে গেল তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, বিজেপি জিতবে আর তিন মাসের মধ্যে বন্ধ হবে। আমি যে অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো ছোট ছোট হয়ে গেল। কেন ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কারা ভয় পাচ্ছেন একটু হাত তুলুন তো। কারা ভয় পাচ্ছেন? আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি, যতদিন বেঁচে আছি বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। ভারতের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না।
যতদিন মামাটি মানুষের তৃণমূলের সরকার আছে, আপনি ততদিন প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাবেন, কেউ আটকাতে পারবে না। এই গরিব মানুষের টাকা, এই গরিব মানুষের টাকা, একশো দিনের টাকা, বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার গরিব মানুষের টাকা গায়ের জোরে আটকে রেখে দিয়েছিল। একশো দিনের টাকা আমরা বারবার দিল্লিতে গেছি, আবেদন করেছি, নিবেদন করেছি, তদবির করেছি, টাকা ছাড়েনি। আপনি জিজ্ঞেস করুন তো বিজেপির প্রার্থীকে, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সত্তর হাজার লোক রয়েছে যারা একশো দিনের টাকা আটকে রেখেছিল। বিষ্ণুপুর থেকে খালি বারো হাজার লোক রয়েছে। একটা চিঠি লিখে নরেন্দ্র মোদীকে একদিনের জন্য বলেছে যে গরিব মানুষের টাকা আটকে রাখবেন না। সিপিএম এর প্রার্থীকে জিজ্ঞেস করুন তো যে আপনাদের দলের কোনো প্রতিনিধি, আমরা যখন দিল্লিতে গিয়ে দিল্লি পুলিশ আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল, আপনাদের কোনো লোক এসে পাশে দাঁড়ায়নি। আমরা মানুষের জন্য মানুষের অধিকার চাইতে গেছিলাম, এটাই আমাদের ভুল। সেই দিনকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। আজকে ফেব্রুয়ারি মাসে আমাদের সরকার এই একশো দিনের প্রকৃত প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে সরাসরি টাকা পৌঁছে দিয়েছে। দেওয়ার কথা ছিল মোদির, আর দিয়েছে দিদি। দেওয়ার কথা ছিল বিজেপির, আর দিয়েছে তৃণমূল। আপনি দেখুন, একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আমাদের সরকার, তপশিলি মায়েদের, বোনেদের, দিদিদের বারোশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদী বারোশো টাকায় রান্নার গ্যাস দিয়ে আপনার পকেট কেটে সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার সাথে থাকবেন। আপনি ভাবুন তো, মায়েরা একবার ভাবুন তো, এখানে ভাইয়েরা যারা আছেন, যারা ঘর সংসার চালান, গরিব মানুষের কষ্ট করে উপার্জিত সঞ্চিত টাকা, আপনারা একবার ভেবে দেখুন তো, দশ বছর আগে, চোদ্দ সালের আগে, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে মূল্যবৃদ্ধির কি পরিস্থিতি ছিল দেশের, আর আজকের অবস্থা কি? দশ বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা, আজকে সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এক হাজার টাকা। দশ বছর আগে বাজারে এক কিলো চা পাতা কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল পঁচানব্বই টাকা, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দেড়শো টাকা, দুশো টাকা, সেই ওষুধের দাম আজকে বারোশো টাকা, পনেরোশো টাকা করে দিয়েছে। এক কিলো রসুন যদি বাজারে কিনতে যেতেন দু হাজার চোদ্দ সালের আগে, এক কিলো রসুনের দাম ছিল সত্তর টাকা, আর আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা, আজকে একশো ষাট টাকা লিটার, সত্তর টাকা লিটার। একটা ডিম বাজারে কিনতে গেলে একটা ডিমের দাম ছিল দু টাকা, আড়াই টাকা, আজকে একটা ডিমের দাম কত? সাত টাকা। দুধের দাম ছিল কুড়ি টাকা লিটার, আজকে দুধের দাম পঞ্চান্ন টাকা, ষাট টাকা লিটার। মুগ মুসুরের ডাল ছিল চল্লিশ টাকা কেজি, আজকে মুগ মুসুরের ডাল কিনতে যান বাজারে একশো ষাট টাকা, সত্তর টাকা কেজি। পাতিলেবুর দাম দেখুন একশো সত্তর টাকা কেজি। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদী সরকার আর বিজেপি জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, সেই হীরের উপর মোদী সরকার জিএসটি লাগিয়েছে শূন্য শতাংশ। এই হচ্ছে মোদিজির সরকারের উদাহরণ। গরিব মায়েরা বাড়িতে বিস্কুট রাখেন, চায়ের সাথে বিস্কুট খান, বাচ্চারা দুধের সাথে বিস্কুট খায়, সেই বিস্কুটের উপর জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে সোনার বিস্কুট থাকে, সেই সোনার বিস্কুটের উপর জিএসটি লাগিয়েছে শূন্য। এই হচ্ছে মোদিজির সরকার। সেই কারণে আমরা বলেছি যে এই বিজেপিকে উৎখাত করতে হবে। যারা দশ বছর ধরে বাংলার মানুষকে অত্যাচারিত, বঞ্চিত, শোষিত করে রেখেছে, অবহেলিত করে রেখেছে, আগামী এক তারিখের ভোট তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.